গভীর রাতের কালো ছায়া। ১. আগমন। আরিফ বহু বছর পর গ্রামের সেই পুরনো বাড়িতে ফিরে এসেছে। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। শেষবার সে এখানে এসেছিল শৈশবে, যখন দাদুর সাথে কিছুদিন কাটাতে। তবে সেসব দিন আর এখনকার দিন এক নয়। এক অদ্ভুত নিস্তব্ধতা চারপাশে ঘিরে রয়েছে, আর পুরনো বাড়িটি যেন তাকে মনের ভেতর কোনো এক ভয়ের আঁচ দিতে থাকে। কয়েক বছর আগেই দাদুর মৃত্যু হয়েছে, আর তারপর থেকেই এই বাড়িটি আরিফের নামে হয়ে গেছে। এবার সে স্থির করেছে কিছুদিনের জন্য এখানে থাকবে এবং বাড়িটি একটু গোছাবে। কিন্তু বাড়ির ভেতর ঢুকতেই তার গা ছমছম করে ওঠে। ২. প্রথম রাত। প্রথম রাতেই বাড়িতে কিছু অদ্ভুত অভিজ্ঞতা হয়। রাতে হঠাৎ একটা অস্পষ্ট শব্দ শুনতে পায় সে। শব্দটা যেন ফিসফিস করে, কিন্তু আশেপাশে তাকিয়ে কাউকেই দেখতে পায় না। পুরো বাড়িটাই যেন কোনো অভিশপ্ত জায়গার মতো মনে হয়। হঠাৎ করেই জানালার বাইরে এক ছায়া দেখে আরিফ, ঠিক মানুষের আকৃতির মতো, কিন্তু অনেক দুর্বল ও ঝাপসা। সে কিছুটা ভয়ে পিছিয়ে যায়, তবে ভাবতে থাকে হয়তো তার কল্পনাই এ ধরনের বিভ্রান্তি তৈরি করেছে। ৩. পুরনো ডায়েরি। পরদিন সকালে বাড়ির ভেতর খুঁজতে গিয়ে আরিফ তার দাদুর পুরনো একটি ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা ছিল গ্রামের অনেক পুরনো কিছু কাহিনী, যার মধ্যে সবচেয়ে বেশি উল্লেখ ছিল বাড়িটির ভৌতিক গল্প সম্পর্কে। সেখানে লেখা ছিল, এই বাড়িটি রাতের বেলায় ভৌতিক শক্তিতে পূর্ণ থাকে। বহু বছর আগে এখানে এক বৃদ্ধা মহিলা থাকতেন, যার মৃত্যু খুবই রহস্যময়। কেউ বলে তার আত্মা এখনও বাড়িতে ঘুরে বেড়ায়। যেই রাত গভীর হয় সেই তার ছায়া দেখা যায়। আরিফ ডায়েরিটা পড়েই আরও ভয় পেয়ে যায়, তবে মনস্থির করে সে এখনই ভয় পাবে না। সে ভাবতে থাকে এগুলো শুধুই কিছু কল্পনা হতে পারে। ৪. ভয়ানক রাত। এরপর কিছুদিন বাড়িতে আরিফ কোনো সমস্যা অনুভব করেনি, কিন্তু এক রাতে সে আবার ছায়াটা দেখে। এবার ছায়াটা অনেক কাছ থেকে তাকিয়ে থাকে, আর তার চোখে যেন শূন্যতা ভরা। হঠাৎ সে বুঝতে পারে ছায়াটি শুধু তাকিয়েই নেই, বরং ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। আরিফ পিছিয়ে যেতে থাকে, কিন্তু পা যেন জমে যায়। ছায়াটি তার সামনে এসে এক বিকট হাসি হাসতে থাকে। আরিফ কিছু বলতে পারে না, তার মুখ শুকিয়ে যায়। হঠাৎ সে শুনতে পায় সেই ছায়ার ফিসফিসানি, তুমি এখানে চলে এসেছ, তাই আর ফিরে যেতে পারবে না। এই বাড়ি থেকে কেউ ফিরতে পারে না। ৫. দাদুর ডায়েরির রহস্যময় পাতা। পরের রাতে আরিফ ডায়েরির এক নির্দিষ্ট পৃষ্ঠায় এসে থেমে যায়। সেই পাতাটি আগের রাতের ঘটনাগুলোর সঙ্গে কিছু মিল পাওয়া যাচ্ছে বলে তার মনে হতে থাকে। সেখানে লেখা ছিল, তুমি যদি আমার জন্য এই বাড়ি দেখতে যাও, তবে সাবধান থেকো। রাত গভীর হলে কেউ যেন দোতলায় না যায়। সেখানে একটি অভিশপ্ত আয়না আছে, যেখানে সেই বৃদ্ধা মহিলার আত্মা বন্দী ছিল, কিন্তু এখন সে মুক্ত। আরিফের গা শিরশির করে ওঠে। মনে হয় এ বাড়িতে কিছু একটা অস্বাভাবিক আছে।
সেই রাতেই সে আবার দোতলায় যাওয়ার সাহস করে এবং সেখানে একটি পুরনো ময়লা আয়না দেখতে পায়। ৬। আয়নার রহস্য। আরিফ সাহস করে আয়নার সামনে দাঁড়ায়। আয়নার কাছে তার প্রতিবিম্ব দেখা যাচ্ছে, কিন্তু একটু খেয়াল করতেই বুঝতে পারে তার পেছনে আর কেউ একজন দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকায়, কিন্তু কাউকে দেখতে পায় না। আয়নার দিকে আবার তাকালে সে স্পষ্টভাবে দেখতে পায় সেই বৃদ্ধা মহিলাটি তার দিকে তাকিয়ে আছে। বৃদ্ধা মহিলা চোখের ইশারায় আরিফকে কাছে ডাকছে। আরিফ যেন সম্মোহিত হয়ে তার দিকে এগিয়ে যায়। আয়নার ঠিক সামনে পৌঁছাতে না পৌঁছাতেই সে দেখতে পায় বৃদ্ধা মহিলার মুখে বিকৃত এক হাসি। ৭। নিলয়ের আগমন।
ঠিক সেই মুহূর্তে আরিফের ছোট ভাই নিলয় এসে তাকে আয়নার সামনে থেকে সরিয়ে আনে। নিলয় বুঝতে পারে যে এই বাড়িতে কিছু একটা অদ্ভুত ঘটনা ঘটছে। সে আরিফকে অনেক প্রশ্ন করে, কিন্তু আরিফ নিরুত্তর থাকে। সে কোনো উত্তর দিতে পারে না, শুধু বলে যে সে সবকিছু নিজে সমাধান করতে চায়। ৮। রাতে ছায়ার উপস্থিতি। রাতে তারা দুজনই জানালা দিয়ে দেখতে পায় সেই ছায়াটি আবার বাইরে ঘুরে বেড়াচ্ছে। তবে এবার ছায়াটি আরও স্পষ্ট এবং যেন আরও কাছাকাছি চলে এসেছে। নীলা আরিফকে পরামর্শ দেয় এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু আরিফ মনে মনে ঠিক করে যে সে এত সহজে বাড়ি ছেড়ে যাবে না। সে তার দাদুর রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে চায়।
৯। অশুভ প্রতিজ্ঞা। পরের রাতে আরিফ এবং নিলয় একটি অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হয়। গভীর রাতে হঠাৎ তারা ঘরের ভেতরে কাচ ভাঙার আওয়াজ শুনতে পায়। তারা দেখতে পায় আয়না নিজে থেকেই ফেটে গেছে এবং কাচের ভাঙা টুকরোগুলোর ভেতরে সেই বৃদ্ধার ছায়া আটকে আছে। ছায়াটি এবার স্পষ্টভাবে বলে ওঠে, আমার প্রতিশোধ শেষ হয়নি। যে এই বাড়ির মালিক তার পরিণতিও একই হবে। ১-০। মুক্তি খোঁজার প্রচেষ্টা। আরিফ এবার সম্পূর্ণ ভয় দিশেহারা হয়ে পড়ে। সে বুঝতে পারে এখানে কিছু একটা অভিশাপ লেগে আছে। সে এবং নিলয় মিলে গ্রামের একজন প্রবীণ পুরোহিতের সাথে কথা বলে। পুরোহিত তাদের পরামর্শ দেন যে রাতের প্রথম প্রহরে বাড়ির বেদির কাছে একটি বিশেষ পূজা করতে হবে, না হলে আত্মাটি চিরকাল তাদের পেছনে লেগে থাকবে। গভীর রাতের কালো ছায়া শেষ পর্ব। ১-১। পুরোহিতের পরামর্শ। পুরোহিতের কাছ থেকে ফিরে এসে আরিফ এবং নিলয় রাতের জন্য প্রস্তুতি নিতে শুরু করে।
পুরোহিত তাদের জানিয়েছিলেন যে পূজার সময় কোনোভাবেই তাদের ভয়ের বশবর্তী হওয়া চলবে না। তাদের সাহস রাখতে হবে, কারণ অভিশপ্ত আত্মা চেষ্টা করবে তাদের ভয় পাইয়ে দিতে। পুরোহিত আরও বলেছিলেন, এই পূজা করতে গেলে তোমাদের আত্মবিশ্বাসী থাকতে হবে, কারণ ছায়াটি তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে। আর কোনোভাবেই তোমাদের দুজনের কেউ একা ছিটকে পড়তে পারবে না। যদি কেউ একা হয়ে যায় তবে সেই আত্মা তাকে বন্দী করে নিতে পারে। ১-২। পূজার শুরু। রাতের প্রথম প্রহর আসে। আরিফ ও নিলয় বেদির সামনে প্রদীপ জ্বালিয়ে বসে। তারা কিছু মন্ত্র পাঠ করতে শুরু করে যা পুরোহিত তাদের শিখিয়ে দিয়েছিলেন।
ঘর জুড়ে অদ্ভুত এক নিস্তব্ধতা নেমে আসে, যেন চারপাশের সমস্ত শব্দ থেমে গেছে। হঠাৎ করে তারা একটা গা ছমছমে শীতল বাতাস অনুভব করে। বাতাসে যেন এক ধরনের কষ্টের গন্ধ মনে হয়, কোথাও থেকে কেউ ফিসফিস করে কথা বলছে। ১-৩। ছায়ার উপস্থিতি। পূজার এক পর্যায়ে সেই ছায়াটি আবার দেখা দেয়, এবার অনেক ভয়ানক ও স্পষ্টভাবে। ছায়াটি ধীরে ধীরে তাদের চারপাশে ঘুরতে শুরু করে এবং হঠাৎ করেই ছায়াটি আরিফকে বলতে থাকে, তুমি আমাকে মুক্তি দিতে চাও? আমি তো এই বাড়ির একমাত্র মালিক। আরিফ এবং নিলয় বুঝতে পারে এটি তাদের ভয় পাইয়ে দিতে চাইছে। ছায়াটি তাদের বিভ্রান্ত করতে নানা ধরনের ভয়ঙ্কর মুখভঙ্গি করে এবং আরিফকে বলে যে সে কখনো এই অভিশাপ থেকে মুক্তি পাবে না। কিন্তু আরিফ ও নিলয় নিজেদের মন্ত্র পাঠে অটল থাকে।
১-৪। বিভ্রান্তি এবং প্রতারণা। পূজার মাঝপথে হঠাৎই ছায়াটি নিলয়ের দিকে তীব্রভাবে এগিয়ে আসে এবং তাকে এক কোনায় নিয়ে যায়। আরিফ যখন দেখে নিলয়কে আর খুঁজে পাচ্ছে না, তখন সে কিছুটা ভীত হয়ে যায়। কিন্তু মন্ত্রপাঠ থামায় না। নিলয়কে দেখতে না পেয়ে সে একা একা পূজাটা চালিয়ে যেতে চেষ্টা করে।
এমন সময় তার পাশে দাঁড়িয়ে এক কণ্ঠে নিলয়ের গলা শোনা যায়, আরিফ, পূজাটা থামাও। এই ছায়ার কথাই ঠিক, আমাদের এখানে থাকা উচিত নয়। আরিফ বুঝতে পারে যে এটি ছায়ার কৌশল। সে মন্ত্র থামায় না এবং পূজাটা চালিয়ে যেতে থাকে। ১-৫। চূড়ান্ত মুক্তি। ছায়াটি আরও তীব্রভাবে আরিফকে ঘিরে ফেলে এবং তাকে জোর করে থামানোর চেষ্টা করে।
একসময় আরিফ পুরোহিতের পরামর্শ অনুযায়ী পূজার চূড়ান্ত মন্ত্রপাঠ শুরু করে এবং ঘরের বেদিতে আগুন ধরিয়ে দেয়। পুরো ঘরটা যেন আগুনের আলোয় ভরে ওঠে, আর সেই আলোয় ছায়াটি ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। আস্তে আস্তে সেই ছায়াটি ঘরের ভেতর থেকে বেরিয়ে যায়, তার সঙ্গে বেদির আগুনের আলো মিলিয়ে যেতে থাকে।
শেষে চারপাশে শুধু নিস্তব্ধতা নেমে আসে। আরিফ বুঝতে পারে অবশেষে তারা মুক্তি পেয়েছে। ১-৬। নতুন ভোর। ভোর হয়ে আসে। সেই বাড়ির অভিশাপ কেটে গেছে, কিন্তু আরিফ এবং নিলয় সিদ্ধান্ত নেয় তারা আর কখনো এই বাড়িতে ফিরে আসবে না। তারা গ্রামের পুরোহিতের সাথে আবার দেখা করে এবং তাকে ধন্যবাদ জানিয়ে নিজেদের শহরে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হয়।
গ্রামের মানুষও একদিন বুঝতে পারে সেই বাড়ি আর আগের মতো ভয়ানক নেই। তবে লোকমুখে আজও রয়ে যায় সেই ভৌতিক কাহিনী, যে বাড়িটিতে রাতে এক বৃদ্ধা মহিলার ছায়া দেখা যেত। আরিফ এবং নিলয়ের এই গল্প গ্রামে এক প্রাচীন কাহিনী হয়ে থেকে যায়। এরকম লং টাইম হরর গল্প শুনতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।